আবার রূপান্তরিত হয়েছে। আমরা বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে যে আগত এবং থানার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সবাই নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আসলে যে কথাটা বলতে চাই সেটা হলো, এখানে অনেক বক্তা, সিনিয়র বক্তা রয়ে গেছেন, এখানে আমাদের তাদেরকে বক্তব্য দিতে পারি পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বলতে চাই, আপনারা জানেন বিগত সরকারের আমলে আমরা পনেরো বছর পর্যন্ত ঘরে থাকতে পারি নাই। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বক্তাই কিন্তু এই কথা বলে থাকেন, আর এই বলে সত্য। আমাদের নেতা কর্মীকে আয়না ঘরে রেখে তাদের হাজার হাজার কর্মীকে এই শেখ হাসিনা, খুনি হাসিনা আমাদেরকে হত্যা করেছেন, আমাদের জেল দিয়ে করেছেন। ওই যে ছবি আছে দেখেন, উনিশশো বারো সালে দশই অক্টোবর, নয়ই অক্টোবর আমাদেরকে নির্যাতন করে নেতাকর্মীকে তা আহত করেছেন প্রায় তিনশো। তো এই সমস্ত এই এই নেত্রী এই নেত্রী হাসিনাকে হাইকোর্ট থেকেও বলেছেন রং হেডেক, এটা আপনারা সবাই জানেন। তার কত রকমের উপাধি আছে, সেই উপাধি দিতে গেলে রাত্র আটটা বাজলে আমারই। তারপরে দুই একটা কথা না বললেই না, মুক্তিযোদ্ধার কথা সে বলেন। আমাদের নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি স্বাধীনতার ঘোষক ছিলেন, উনি একজন প্রেসিডেন্ট ছিলেন, উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি সেনা প্রধান ছিলেন। তার নেতৃত্বে আমরা সেই নেতৃত্ব এখনো সারা বাংলাদেশে বিরাজমান, আমরা তার সেই নেতৃত্বেই বিএনপি করি। আপনারা জানেন এই সঠিক ইতিহাস, সঠিক ইতিহাস বলে শেখ হাসিনা কথায় কথায় বলতো, আমি আমরা সঠিক ইতিহাস বলি। তার ফ্যামিলির ভিতরে একটা কোনো মুক্তিযোদ্ধা বীরোত্তম নাই। এই সে বলে সে বলে যারা যুদ্ধ করছে তাদেরকে বলে রাজাকার, আর ওনার পরিবারের কোনো মুক্তিযোদ্ধা অথচ বীরউত্তম বীরউত্তম সত্তর জন ছিল, তার মধ্যে একটা বীরউত্তম তার বংশের ভিতরে নাই। সে তার সে তার লোকজনের আইনা এমপি বানাইছে, তার মদতপুষ্ট লোককে স্যাটেলাইট টেলিভিশন চল্লিশটা আছে, চল্লিশটা টেলিভিশনের লাইসেন্স সে দিছে, দিয়া কয় দিছে কিন্তু আমাদের নেত্রী খালেদা জিয়া কয় আমি নিতেও জানি দিতেও জানি, তার মানে কি আমার কথা বলতে হবে, তার কথা না বললে লাইসেন্স বাতিল। এই সমস্ত একঘেয়েমি করে সারা বাংলাদেশটারে জাহান্নামে পরিণত করেছে। ওর করুণ পরিণতিও তা হয়েছে আল্লাহর তরফ থেকে, আপনারা জানেন। ওর পালায় যেতে হয়েছে এই দেশের থেকে, আমাদের নেতৃত্ব পালায় যায় নাই।
আমাদের নেত্রী বলেছে, এই দেশে আমার মরণ, এই দেশে আমার জন্ম, আমি এই দেশেরই মানুষ, আমি কোনোদিন এই দেশ থেকে চলে যাব না। এই মহান নেত্রীকে কালকে আপনারা দেখেছেন, যত রকমের উপদেষ্টা আছে, যত সামরিক প্রধানরা, প্রধান সহ আরো যারা আছে, তারা কি সম্মান দিয়েছে আপনারা দেখেছেন টেলিভিশনে। এই হলো নেত্রী, এই হলো খালেদা জিয়া, এই হলো অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। এই অ্যাডভোকেট আব্দুল সালামকে আগামী দিনে আমরা তাকে ভোট দিয়ে এই টঙ্গিবাড়ি এবং লৌহজং থেকে তাদেরকে আমরা আমরা এমপি হিসাবে আমরা তাকে ভোট দিয়ে এমপি বানাবো এবং এই সরকার আমাদের আগামী দিনের যে বিএনপি সরকার আসছে তাকে মন্ত্রী বানাবে। আমি এই আহ্বান রেখে এই আহ্বান রেখে অনেক কথা বলার ছিল, কিন্তু বলতে পারলাম না, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, এই জন্য আমি সংক্ষিপ্ত করে আপনাদের কাছে দুই একটি কথা বললাম, কিন্তু কথা কিন্তু অনেক ছিল।